তুফানের গতিতে কমে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব ই পাসপোর্ট কিভাবে রিনিউ করবেন, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কিভাবে রিনিউ করবেন, কি কি ডকুমেন্ট লাগবে। আজকে চারই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার, একুশে চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো তেতাল্লিশ রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে দাম। তবে এলাকা ভিত্তিতে এবং দোকান ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বারো পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একুশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা চার্জ প্রযোজ্য। Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। যে কোনো ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুয়াত্তর পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা চার্জ প্রযোজ্য। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটা দেখে জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত এবং মালয়েশিয়া সরকার কর্তৃক ঘোষিত মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। যারা নিয়মিত ভিডিও দেখেন সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের সবথেকে বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট রিইস্যু বা পাসপোর্ট রিনিউ। কিভাবে করবেন, কোথা থেকে করবেন? বর্তমান এমআরপি পাসপোর্ট টোটালি বন্ধ ঘোষণা করে দিয়েছে। ইতোপূর্বে যে সকল ভাই বন্ধুরা ব্যাংক ড্রাফট করে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনাদের পাসপোর্ট এখনো অনলাইন হয় নাই, আপনারা দ্রুত ব্যাংক ড্রাফটের কাগজ নিয়ে বাংলাদেশ পাসপোর্ট সার্ভিস অ্যান্ড অফিসে জালান আমপাংয়ের যে অফিসটি আছে সেখানে যোগাযোগ করুন। আপনার পাসপোর্টটি দ্রুত অনলাইন করে দিবে এবং বাংলাদেশ থেকে প্রিন্ট হয়ে দ্রুত সময়ের মধ্যে আসবে। অনেকে দেখা যাচ্ছে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত হয়ে গেছে, এখনও অনলাইন হয় নাই। অবশ্যই আপনারা দ্রুত পাসপোর্ট সার্ভিস অফিসে যোগাযোগ করুন, যেটা মসজিদ জামেকের পাশেই। আর যে সকল ভাই বন্ধুরা নতুন করে রিনিউ করবেন, অবশ্যই আপনাদেরকে ই এমআরপি থেকে ই পাসপোর্টে রূপান্তর করতে হবে বা রিনিউ করতে হবে। আর সেজন্য অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। যদি ভোটার আইডি কার্ডের মিল না থাকে, গড় মিল থাকে নামের বয়সের, তাহলে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন আপনাকে আপনার ইউনিয়ন পরিষদ থেকে বানিয়ে আনতে হবে। তারপরে আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এমআরপি থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে? সর্বপ্রথমে আপনার ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দুই নম্বরে এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে। তিন নম্বরে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি লাগবে। চার নম্বরে আপনার ভিসার কপি লাগবে। যদি ভিসা আপনার দুই বছর, তিন বছর, চার বছর আগেও যদি শেষ হয়ে যায় সেই কপি থাকলেও হবে, অথবা আপনি ট্যুরিস্টে মালয়েশিয়া আসছেন সেই ভিসার কপি হলেও হবে, কলিংয়ে মালয়েশিয়াতে আসছেন সেই ভিসার কপি হলেও হবে। যদি ভিসার কপি নাই থাকে তাহলে আপনাকে অবশ্যই যদি কোনো কোম্পানি আরটিকে টু পয়েন্ট জিরো অথবা থ্রিতে রেজিস্ট্রেশন করে থাকেন সেটার পেপার দিতে হবে। পাঁচ নম্বরে আপনি মালয়েশিয়াতে যেখানে আছেন সেখানকার বর্তমান ঠিকানা। ছয় নম্বরে আপনার যে চার্জ, আপনি যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে দুইশো এক রিঙ্গিত লাগবে, দশ বছর মেয়াদি করলে তিনশো পাঁচ রিঙ্গিত লাগবে। এগুলো নিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট এবং সময় অনুযায়ী ইএসকেএলে এক ঘন্টা পূর্বে উপস্থিত থাকবেন। যা যাবতীয় করা ব্যাংক ড্রাফট থেকে সকল কিছু তারা করবে। আপনি শুধু টাকা জমা দিবেন, কাগজপাতি জমা দিবেন, ফিঙ্গার দিবেন, সই স্বাক্ষর করে সকল কাজ শেষ করে আপনার রিসিপ্টটি আপনি নিয়ে আপনার গন্তব্যস্থলে চলে যাবেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনার যদি এমআরপি পাসপোর্ট রিনিউ বা ই পাসপোর্ট রিনিউ করার জন্য ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট দরকার হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের কথা বলবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো যতক্ষণ অনলাইনে চালু থাকবে ততক্ষণ। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, যেন অনেক প্রবাসী ভাই বন্ধুরা যে বিষয়টা জানে না তাদেরকে জানানোর জন্য। আর ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য সেম ডকুমেন্টগুলোই আপনাদের লাগবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার আপনাদের সামনে আসবো আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।